হাই এভরিওয়ান, আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকার কাছেই কেরানীগঞ্জ অবস্থিত শরীফ ড্রিম পার্ক ফুড কোর্টে। শরীফ ড্রিম পার্ক এবং ফুড কোর্টের উদ্দেশ্যে গাজীপুর থেকে ভোর সাতটায় আমরা রওনা দিয়েছি। আমরা তিনজন যাচ্ছিলাম। আর রাস্তা, ঢাকার রাস্তা একবারেই ফাঁকা পেয়েছি আমরা, চলে এসেছি দেখতে দেখতে রাস্তা শেষ হয়ে গিয়েছে। শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কের মূল ফটক, মূল গেট দিয়ে ঢুকতেই দুই পাশে সবুজ গাছ, সবুজ শ্যামল গাছপালা, খুবই সুন্দর লাগছিল গাছগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম মেইন গেটের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন গাড়ি পার্ক করে একজন টিকিট সংগ্রহ করব। আমরা তিনজন আসছিলাম যেহেতু, ভাই হচ্ছে গাড়ি পার্কিং করবে। গেটটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। আমরা ভিতরে ঢুকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ভিতরের রাইডগুলো কেমন, পরিবেশগুলো কেমন, এবং যদি ফ্যামিলি নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসেন তাহলে ঘুরতে কেমন লাগবে। আমরা এখনই ভিতরে ঢুকবো। আপনাদেরকে বাহিরের যে মেইন গেটটা, যেটা হচ্ছে টিকিট কেটে যে গেট দিয়ে ঢুকতে হয়, সেই গেটটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিচ্ছি। অসাধারণ পরিবেশ, গেটটা দেখতে অনেকটা আকর্ষণীয়। ভাই বলতেছে ব্লগ শুরু হয়ে গেল, আমরা এখনই ঢুকবো। ভাই অলরেডি আগে আগে ঢুকে গেছে। ভিতরে কিছু সংস্কারের কাজ চলছে, কিছু টাইলসের কাজ চলছে। ভিতরে বড় করে আমরা যেহেতু ঈদের পরপর গিয়েছিলাম, ঈদ মোবারক লেখা, লাভ সাইন, খুবই সুন্দর পরিবেশ। এত ভালো লাগছিল, এতটা ন্যাচারাল লাগছিল, সবুজ গাছপালা বেশি থাকার কারণে খুবই সুন্দর লাগছিল। আপনাদেরকে একটা জিনিস বলে নেই, এটা কিন্তু এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন, পুরা পরিবেশটা উপভোগ করতে পারবেন। এটার অনেক বড় একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, এবং খাবারের মানও মোটামুটি ভালো, এবং ভিন্ন ভিন্ন রকমের বিভিন্ন স্টাইলের বিভিন্ন ক্যাটাগরির খাবার এখানে পাওয়া যায়। আমরা আমাদেরকে ক্ষুধা লাগছে প্রচুর, আমাদের ক্ষুধা লাগায় আমরা প্রথমে লাঞ্চ অর্ডার করে নিলাম। আমরা কি খাবো, যেহেতু আমরা ক্ষুধার্ত, গাজীপুর থেকে সেই কেরানীগঞ্জ আসছি, অনেক দূরের পথ, এই জন্য আমরা লাঞ্চ অর্ডার করে আমরা বললাম একটু আমরা ঘুরে আসি। ঘুরতে চলে গেলাম ভিতরের দিকে। ভিতরে গিয়ে দেখি খুবই সুন্দর সুন্দর রাইড, এবং রাইডগুলার এত সুন্দর করে কালার করা হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকের অনেকটা গোল্ডেনের মতো লাগছে, স্বর্ণ, মানে খুবই সুন্দর লাগছিল আর কি। বা বিশেষ করে বাচ্চাদের জন্য যে রাইডগুলো আছে, সেই রাইডগুলা বাচ্চারা যদি উপভোগ করে খুবই খুশি হবে, খুবই আনন্দ হবে। এবং আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে একটা ভয়ঙ্কর একটা রাইড দেখাবো। আগেই বলে নিলাম এই রাইডটি খুবই ভয়ঙ্কর রাইড।
আপনাদেরকে পরিবেশটা দেখাচ্ছি খুব সুন্দর করে। ফুড কোর্টের বাইরে এরকম হচ্ছে অনেকগুলা সিটিং চেয়ার দেওয়া এবং ভিতরেও এসি করা অনেকগুলা চেয়ার সিটিং আছে তাদের। রেস্টুরেন্টের আয়তনটা মোটামুটি ভালোই বড়। এই আমরা শুরুতে দই খেয়েছিলাম, দইটা এত ভালো লাগছিল, মানে কি বলবো, দশে দশ। দইটা খুবই সুস্বাদু ছিল, যদিও অনেক অল্প ছিল দই, কিন্তু দইয়ের স্বাদটা ছিল দারুণ। এইটুক দইয়ের দাম নিয়েছিল পঁয়ষট্টি টাকা। দাম পঁয়ষট্টি টাকা নিলেও খাবারের মানটা ছিল, দইটা ছিল অসাধারণ।
দুইটার দাম নিতে কত?
মানে দইটা খেয়ে জাস্ট ওয়াও।
ঠিক আছে, কিন্তু এত অনেক কম।
আমরা দই খাওয়া শেষে এখনই আবার বেরিয়ে যাব।
এই পর্যন্ত হইলো এই এমনি তো নাই, তিন মাস
আমাদের কিছুক্ষণ পর লাঞ্চ চলে আসবে। আপনারা যারা আপনারা যারা যাবেন অবশ্যই দইটা ট্রাই করবেন,
তো মরবো গরমে বাইসে রয়েছে কেন?
দইটা খেয়ে জানাবেন কেমন লাগলো। এই যে রাইডটি, রোলার কোস্টার, এই রাইডটি খুবই ভয়ঙ্কর একটি রাইড, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাইডটিতে আপনারা যদি চলাচল করেন সেক্ষেত্রে মানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে এবং যারা ভয় পায় তাদের জন্য এই রাইডটি নয়। এই রাইডটি থেকে যারা সতর্ক তারা তারা এই রাইডটি ব্যবহার করবেন। আমরা চলে আসলাম লাঞ্চ করার জন্য। আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, কল দিছে আমাদেরকে। আমরা লাঞ্চে নিয়েছিলাম, আমি নিয়েছিলাম আচারিয়া খিচুড়ি। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মোরগ, নান রুটি দিয়ে মোরগ দেওয়ানো আচারিয়া খিচুড়ি। ভাই নিয়েছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং হচ্ছে ভেজিটেবল। আর আমি নিয়েছিলাম হচ্ছে আচারিয়া খিচুড়ি। খিচুড়িটা ছিল অসাধারণ, খিচুড়িটা দেখতেও দারুণ লাগছিল, খেতেও সুস্বাদু ছিল।
আমি হেঁটে।
খিচুড়ি থেকে রুটি খাচ্ছিলাম, ছিঁড়ে ছিঁড়ে অল্প একটু রুটি খাচ্ছিলাম। ভিতরে রুটি ছিঁড়তেই খিচুড়ি মানে বেরিয়ে আসছিল। মানে দেখতেও যেমন লাগছিল, খেতেও মোটামুটি সুস্বাদু এবং ভিতরে এত পরিমাণ মাংস ছিল বলার বাহিরে। মানে একজন মানুষ মানে খেয়ে শেষ করার মতো না। আমি খিচুড়িটা ঢালবো কিছুক্ষণের মধ্যে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢেলে। মানে যেহেতু সবাই ফ্রাইড রাইস নিচ্ছে, আমি আর ফ্রাইড রাইস নেইনি। খাওয়া শেষ করতেই আমরা চলে গেলাম আরও বিভিন্ন রাইডগুলো পরিদর্শন করতে এবং পুরো পার্কটা ঘুরে দেখার জন্য। খাওয়া শেষ করেই চলে গেলাম রাইডগুলো দেখতে। আসলে পার্কটিতে ঢুকে এতটাই ভালো লাগছিল যে পার্কের ভিতরে আমরা তেমন কোনো লোকজন পাইনি, যদিও ওনারা বললো ছুটির দিনে নাকি অনেক প্রেশার হয়, অনেক মানুষ হয়। দেখেন মানে খিচুড়ি মানে খুলতেছি কত দারুণ লাগতেছে।
এই রাইডটা দেখেন অসাধারণ লাগতেছে। রাইডের যে কালারটা, মানে যে মানে মনে হচ্ছে গোল্ড স্বর্ণ দিয়ে রং করছে এমন লাগতেছে। ঘোড়া মানে বাচ্চাদের জন্য এই রাইডটা, এই রাইডটা বড়দের জন্য না, অ্যাডাল্টের জন্য না, কিডসদের জন্য। দারুণ লাগছিল রাইডগুলো দেখতে। এবং এই রাইডগুলা আমি দেখছিলাম আর ভাবছিলাম আমি কবে আফিয়াকে নিয়ে যাব, আফিয়াকে নিয়ে এই রাইডগুলোতে আমি উঠাবো, আফিয়া খুব এনজয় করবে আশা করি। এরপরে যখন আফিয়াকে নিয়ে যাব তখন আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আপনাকে দেখাবো।
Get out.
এত সুন্দর, মানে জাস্ট ওয়াও। আপনি দেখেন অসাধারণ লাগছিল,
Wow, fantastic.
Fantastic. অনেক সুন্দর সুন্দর রাইড, অনেক ধরনের রাইড, মানে অনেক আধুনিক রাইড এই পার্কের মধ্যে আছে। আমরা যদিও জানতাম যে শরীফ মেলামাইন হচ্ছে শুধু মেলামাইন প্লেটের ব্যবসা করে, কিন্তু না, তাদের অনেক ধরনের ব্যবসা রয়েছে। তাদের ল্যান্ডের ব্যবসা রয়েছে, তাদের পার্ক, রিসোর্ট এবং হচ্ছে ফার্ম, গরুর খামার, হ্যাঁ, ইন্ডাস্ট্রি, বিভিন্ন ধরনের ব্যবসা তাদের রয়েছে। আমরাও ভবিষ্যতে তাদের বিভিন্ন পার্ক, বিভিন্ন রিসোর্ট ঘুরে বেড়াবো ইনশাল্লাহ। এত সুন্দর করে পার্কটা সাজিয়েছে, মানে আসলে দেখার মতো। কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত পার্কটি, আপনারা যারা যাবেন, আমরা গিয়েছিলাম মোহাম্মদপুর বসিলা দিয়ে, কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ পার্ক বললে যে কেউ চিনবে। আপনারা দেখতে পাচ্ছেন রাইডটি অসাধারণ। আমরা ঘুরতে ঘুরতে একটু ফটোশ্যুট করলাম এখন কিছুক্ষণ আগে, ফটোশ্যুট করে এখন ভাই আরও ঘুরতেছে, মানে ঘুরে আমরা শেষ করতে পারতেছি না। এত বড় পার্ক, এত বড় এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি হয়েছে, আমরা ঘুরে শেষ করতে পারতেছি না। আর সেই যে রোলার কোস্টার দেখতে পাচ্ছেন, ওই যে সামনে বড় যে উঁচু এটা দেখতে পাচ্ছেন রোলার কোস্টার, এই এটা হচ্ছে ডলফিন, ডলফিনের পরে রোলার কোস্টার লেখা দেখতে পাচ্ছেন। এই রোলার কোস্টার রাইডটি অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। ওই দেখতে পাচ্ছেন কীভাবে যাচ্ছে, ওইটার মধ্যে কিন্তু মানুষ আছে এবং যেভাবে উল্টায় পুল্টায় যায়, বেল্ট দিয়ে বাঁধা না থাকলে অবশ্যই পড়ে যাবে। এবং যারা ভয় পায়, যাদের হার্ট দুর্বল, তাদের এই রাইডে না চড়ার জন্য পরামর্শ দিলাম। আপনাদেরকে এরকম সবসময় যেখানে যাব একটা একটা ভিডিও, ব্লগ ভিডিও বানিয়ে দিব। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, কার কেমন লাগছে কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভাইকে খুব সুন্দর লাগতেছে আজকে, যে সাদা শার্টটা পরছিল দারুণ লাগছিল। এবং ফেরার পথে এই মানে যাওয়ার পথেই এই জায়গাটা দেখছিলাম, যদিও ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করতে ভুলে গেছিলাম। দুই পাশে বড় বড় রেন্টি গাছের বা রেন্টি গাছ, এত সুন্দর লাগছিল, গাছের নিচে ছায়া এবং দুই পাশে সবুজ বড় বড় গাছ, দেখেন একবারে ছায়া, খুবই সুন্দর লাগছিল। আপনারা এই জায়গাটার নামটা আমার জানা নাই, আপনারা কেরানীগঞ্জের কেউ যদি থেকে থাকেন এই স্থানের নামটা কি কমেন্টে জানাবেন। খুবই সুন্দর একটা দৃশ্য কেরানীগঞ্জের এই জায়গাটা, এই রাস্তার মানে সব রাস্তার মধ্যে এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন আপনারা। আমার বাবার ব্লগটি দেখতে।